হজরত আদম আলাইহিসসালাম আল্লাহর দু হাত দ্বারা গড়া এবং মাটি হতে সৃষ্টি। তিনি জ্ঞান সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ মানুষ হিসাবে জীবন লাভ করেছিলেন। হজরত আদম আলাইহিসসালাম তিনি ছিলেন মানবজাতির আদি পিতা ও প্রথম নবী। জিন ও ফিরিস্তা সহ সকল প্রকাশ্য ও অপ্রকাশ্য সৃষ্টির উপরে মানবজাতি শ্রেষ্ঠ প্রমাণিত। সকলে তাদের অনুগত ও তাদের সেবায় নিয়োজিত। হজরতে আদম আলাইহিসসালামকে জান্নাতে সৃষ্টি করা হয়, যা পৃথিবীর বাইরে আসমানে সৃষ্টি অবস্থায় ততক্ষণ ছিল, এখনও আছে। জান্নাতে হজরতে আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে হজরতে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়। সে কারণে স্ত্রী জাতি সর্বদা পুরুষ জাতির অনুগামী এবং উভয়ে পরস্পরের সাথে আকৃষ্ট। হজরতে আদম আলাইহিসসালাম ও হজরতে হাওয়া আলাইহিসসালামকে আসমানি জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দেওয়া হয় এবং পৃথিবীর নাভিস্থল মক্কার সন্নিকটে নামান উপত্যকায় অর্থাৎ আরাফাতের ময়দানে কিয়ামত পর্যন্ত জন্মগ্রহণকারী সকল মানুষের ক্ষুদ্রদেহী অবয়ব সৃষ্টি করে তাদের নিকট থেকে আহাদে আল্লাস্ত অর্থাৎ আল্লাহর প্রতি দাসত্বের স্বীকৃতি ও প্রতিশ্রুতি নেওয়া হয়। মানুষ হল পৃথিবীর একমাত্র জ্ঞানসম্পূর্ণ প্রাণী। তাকে ভালো ও মন্দ দুটি করার ইচ্ছাশক্তি ও স্বাধীনতা দেওয়া হয়েছে। হজরতে আদম আলাইহিসসালামের মধ্যে মানবত্ব ও নবুয়তের নিষ্পাপত্ব উভয় গুণ ছিল। তিনি শয়তানের প্ররোচনায় আল্লাহর নিষেধাজ্ঞার কথা সাময়িকভাবে ভুলে গিয়েছিলেন। নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে অনুতপ্ত হন ও তওবা করেন। তওবা কবুল হওয়ার পরে তিনি নবুয়ত প্রাপ্ত হন এবং তিনি নিষ্পাপ ছিলেন। আদমের আওলাদগণ পাপ করে যদি তাওবা করে তাহলে আল্লাহ তাকে মাফ করে দেন। অতএব হজরতে আদম আলাইহিসসালাম তিনি নিষ্পাপ ছিলেন এবং আদম আলাইহিসসালামের আওলাদগণ পাপ করে যদি আল্লাহর কাছে তাওবা করেন তাহলে আল্লাহ তাকে মাফ করে দেন। হজরতে আদম আলাইহিসসালামকে সিজদা না করার পিছনে ইবলিসের অহংকার ও তার পরিণতিতে তার অভিশপ্ত হওয়ার ঘটনার মধ্যে মানুষকে অহংকারী না হওয়ার শিক্ষা প্রদান করা হয়েছে। জৈবিক ও অত্যাধিক দিকের সমন্বয়ে মানুষ একটি অসাধারণ সত্তা, যা অন্য কোনো সৃষ্টির সাথে তুলনীয় নয়। ইমানদার বান্দাগণ কিয়ামতের দিনে পুনরায় বিচার শেষে সে জান্নাতে চলে যাবে। দুনিয়াদারি ব্যবস্থাপনার সকল জ্ঞান হজরতে আদম আলাইহিসসালামকে দেওয়া হয়েছিল এবং তার মাধ্যমেই পৃথিবীতে প্রথম ভূমি আবাদ ও চাকাচালিত পরিবহনের সূচনা হয়। সব কিছু সৃষ্টি হয়েছে মানুষের সেবা করার জন্য, আর মানুষ সৃষ্টি হয়েছে আল্লাহর দাসত্বের জন্য।